নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পাকা তাল দিয়ে একটা পোড়া পিঠার রেসিপি শেয়ার করব। পোড়া পিঠার রেসিপি আগে আমি আপনাদের সাথে নানা রকমভাবে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। তবে আজকের পোড়া পিঠাটা একটু অন্যরকমভাবে বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার মতো একবার বানিয়ে দেখবেন, খেয়ে বুঝতেই পারবেন না যে এই পোড়া পিঠাটা উনানে বানানো নাকি গ্যাসের আগুনে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের তালের পোড়া পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে তালের যে পোড়া পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি। আর আতপ চালের মাপটা বলে দিচ্ছি। এই যে আতপ চাল আমি নিয়েছি, এই আতপ চাল নিয়েছি এই বাটির মাপ করে দু বাটি। একদম যে পাত্র নেবেন সেই পাত্রে মাপ করে সমস্ত উপকরণ আপনারা অ্যাড করবেন। তো আমি এখানে দেখুন এখানে মাপের জন্য একটা বাটি নিয়েছি, ছোট্ট বাটি। আর এই বাটির মাপ করে এখানে আমি দু বাটি আতপ চাল নিয়েছি। আর চালটাকে আমি 1 ঘন্টা আগে ভিজে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর চালটাকে খুব ভালোভাবে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। তবে খুব শুকনো নয়, একটু নরম থাকবে, জাস্ট গায়ে একটু জল লেগে থাকলে হবে না, একটু নরম থাকবে, সেই অবস্থায় কিন্তু চালটাকে নিয়ে নিতে হবে। এবার এই চালটাকে আমি ব্লেন্ড করে নেব। 75% থেকে 80% ব্লেন্ড করলে যেমন হয় বা 70 থেকে 80% ব্লেন্ড করলে যেমন হয়, সেইভাবে এটাকে ব্লেন্ড করে নিলেই হবে। তো চালটাকে ব্লেন্ড করার পর আমি আপনাদের দেখাচ্ছি চালের গুঁড়িটা কেমন হবে। দেখুন চালটাকে আমি গুঁড়ো করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কেমন গুঁড়ো করেছি। খুব ভালোভাবে নয়, 70 থেকে 80%-এর মধ্যে ব্লেন্ড করলে যেমন হয় সেইভাবে। এই ক্যামেরায় যেহেতু আপনারা বুঝতে পারবেন না, তাই যখন আপনারা ব্লেন্ড করবেন এরকম হাতের মধ্যে দেখবেন এরকম কিন্তু লাগবে, দানা দানা অংশ বুঝতে পারবেন যে হাতের মধ্যে লাগছে এরকম দানা দানা অংশ। তো এইভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ড করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যদি খুব ভালোভাবে একদম মিহি করে ব্লেন্ড করে নেন তাহলে দেখবেন পোড়া পিঠে খেতে খুব একটা ভালো লাগে না। তাই অবশ্য যখন ব্লেন্ড করবেন এটাকে তখন কিন্তু 70 থেকে 80%-এর মধ্যে ব্লেন্ড করলে যেমন হয় সেইভাবে করে নেবেন। যাই হোক, এখানে আমি খুব ভালো এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার যেহেতু মিশ্রণটাকে মাখানোর জন্য একটু বড় পাত্রের দরকার, তাই দেখুন এরকম একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। চালটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এবার মিষ্টি জিনিসে একটু লবণ দিলে যেহেতু ভালো লাগে তাই একদম সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো ওই একই বাটি মাপ করে হাফ বাটি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়োনো। এবার নিয়ে নিয়েছি তালের পাল্প। এই বাটির মাপ করে এক বাটি আমি তালের পাল্প নিয়েছি, তো এখান থেকে তালের পাল্পটাকে আমি দিয়ে দেব। এক বাটি তালের পাল্প আমি দিয়ে দেব। সমস্ত মাপগুলো দেখতে পাচ্ছেন যে একই বাটির মাপ করে কিন্তু আমি ব্যবহার করছি। এই এক বাটি তালের পাল্প আমি দিয়ে দিলাম।
এবার এখানে দিয়ে দেবো এই বাটির মাপ করে হাফ বাটির একটু বেশি আর এক বাটির একটু কম ব্লেন্ড করে রাখা মিচিরি। আপনারা এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, আমি মিচিরি ব্যবহার করলাম। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। কেউ যদি মনে করেন একটু কম মিষ্টি খাবেন তাহলে একটু কম দেবেন, আর যদি মনে হয় একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। তো আমি একটু মিডিয়াম করে দিয়ে দিলাম, খুব কম নয় আবার খুব বেশিও নয়। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর মিশ্রণটা কেমন ঘনত্ব হয়েছে দেখুন, এইরকম কিন্তু ঘনত্ব হবে, একদম কিন্তু ঘন হবে। দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়েছে, পাতলা কিন্তু করা যাবে না, এরকম ঘন করে বানাতে হবে। আচ্ছা, মিষ্টিটা আবারও বলছি একটু কম বেশি করে দিতে পারেন, আপনারা যে যেমন পছন্দ করবেন সেইভাবে দিয়ে দেবেন। সমস্ত উপকরণ দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার দেখুন কিছুটা নারকেল আমি এখানে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেবো, সবটা নয় অল্প একটু দিয়ে দেবো। এখানে নারকেল কুড়ো আমি দিয়েছি, তাও কিন্তু নারকেল এরকম টুকরো আমি দিয়ে দিলাম। এরকম দিলে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো অল্প করেই কিন্তু আমি দিয়েছি। দেখুন মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি, এখানে আর অন্য কোনো উপকরণ অ্যাড করার দরকার নেই। আচ্ছা, এখানে আমি কোনো রকম জল বা লিকুইড দুধ কিন্তু ব্যবহার করিনি, জাস্ট তালের পাল্প আর এই মিচড়ি দিয়েই কিন্তু এটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। যদি আপনাদের তালের পাল্প কম থাকে তাহলে কিন্তু চেষ্টা করবেন একটু লিকুইড দুধ দেওয়ার, জল দিয়ে করলেও হবে। লিকুইড দুধ দিলে কি হবে, এই যে পোড়া পিঠে বানাবো স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক, আজকের এই পোড়া পিঠে বানানোর জন্য ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন আজকের পোড়া পিঠে কিন্তু এরকম একটা আমি কড়া বলতে পারেন ননস্টিক কড়া এরকম নিয়েছি, এর মধ্যে কিন্তু বানাবো। আমি আপনাদের সাথে প্রেসার কুকারে কিভাবে পোড়া পিঠে বানাবেন সেই রেসিপিও শেয়ার করেছি, আর যে কেক টিন হয় সেখানেও মানে নর্মাল যে পাত্র থাকে সেখানেও কিন্তু পোড়া পিঠের রেসিপি শেয়ার করেছি। তবে আজকের পোড়া পিঠে দেখুন এরকম একটা কড়াতে করে আমি বানাবো। চলুন কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। এই কড়ার মধ্যে দেখুন সামান্য একটু আমি তেল দিয়ে দেবো, একদম অল্প করে দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে একটু ভালোভাবে আমি চারিদিকে ব্রাশ করে দেব। এবার দেখুন আমি নিয়েছি কলা পাতা। আপনারা চাইলে কিন্তু কলা পাতা অ্যাভয়েড করতে পারেন, জাস্ট নর্মাল এর মধ্যে কিন্তু এই যে আমি মিশ্রণটা বানিয়েছি মিশ্রণটাকে দিয়ে দেবেন। তো আজকে আমি কলা পাতা দিয়ে দেখাচ্ছি এটা কত সুন্দর করে বানানো যায়। কলা পাতা শহর অঞ্চলে যদি কারোর কাছে না থাকে তারা কিন্তু নর্মাল এই কড়াতে বানাবেন, তাতেই হবে। তো একটু কলা পাতা আমি দিয়ে দিলাম। কলা পাতার উপরে আবার একটু আমি তেল দিয়ে দেবো। কলা পাতা ছাড়া কিভাবে বানাবেন আমি কিন্তু এর আগে তালের পোড়া পিঠের রেসিপি অনেক রকম ভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। আর যাদের হাতের কাছে কলা পাতা আছে তারা কিন্তু এইভাবে বানাবেন, আর যাদের হাতের কাছে কলা পাতা নেই কলা পাতা ছাড়া নর্মাল এইভাবে কিন্তু আপনারা কড়াতে বানিয়েও নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। দুটো পোড়া পিঠে কিন্তু খেতে একদম একই রকম হয়, তবে কলা পাতা দিলে কি হয়, কলা পাতার একটা স্মেল থাকে যেটা কিন্তু দারুণ লাগে। এবার এই মিশ্রণটাকে আমি এই কলা পাতার উপরে দিয়ে দেব।
দেখুন মিশ্রণটাকে আমি কলা পাতার উপরে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু আমি খুব সুন্দর করে শেপ করে দেব। আপনারা যদি একটু বেশি করে বানান তাহলে কিন্তু কড়াটা এইভাবে ভরেও দিতে পারেন। আমি তো ব্যাটারটা খুব একটা বেশি বানাইনি, মোটামুটি বানিয়েছি একটু বেশি করে। তো যে পরিমাণে বানিয়েছি তাতে করে কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। আর যদি বেশি করে বানান তাহলে কড়াটা জুড়েই কিন্তু আপনারা দিতে পারেন। এবার দেখুন এই ব্রাশটাকে নিয়ে নিয়েছি, উপর থেকে ব্রাশটা দিয়ে এইভাবে আমি সেট করে নেব। হাতের মধ্যে দিলে কিন্তু খুব একটা ভালোভাবে সেট হয় না, আর যেহেতু ব্রাশের মধ্যে হালকা একটু তেল লেগে রয়েছে তাই কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর উপরের পোর্শনটা মোটামুটি একটু সমান হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। সবার কাছে সব ধরনের কিন্তু পাত্র থাকে না, তাই নানা রকমের পাত্রের মধ্যে কিন্তু আপনারা এই পোড়া পিঠে বানাতে পারেন। আর পোড়া পিঠে কিন্তু নানা রকম ভাবে বানানো যায়, যেভাবে বানান না কেন দারুণ খেতে লাগে। এই পোড়া পিঠে কিন্তু আমার ভীষণ প্রিয়, তো আমি কিন্তু প্রায় সময় বানিয়ে থাকি পোড়া পিঠে। তাই যেহেতু আমি সব সময় বানিয়ে খাই, তাই আমি কি করি যে আপনাদের সাথে চেষ্টা করি শেয়ার করার। অনেক রকম ভাবে হয়তো আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের যেটা সুবিধা বা যেটা ভালো লাগবে সেইভাবে কিন্তু আপনারা বানিয়ে নেবেন। এবার দেখুন কিছু কাজু বাদাম নিয়েছি, একটু ডেকোরেশন করে দেব। আপনারা আপনাদের মনের মতো করে এটাকে ডেকোরেশন করতে পারেন। এবার দেখুন কিছু নিয়েছি চেরি ফল, চেরি ফলটাকেও এখানে দিয়ে দেব। একটু চেরি ফল দিলে কি হয়, দেখতে খুব সুন্দর লাগে, মুখের মধ্যে খাওয়ার সময় যখন পড়বে খেতে তো ভালোই লাগে, আর দেখতেও কিন্তু বেশ লাগে। তাই আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এটাকে ডেকোরেশন করে নেবেন। এবার নিয়েছি কিছুটা নারকেল। এই নারকেলটাকে দেখুন এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যে নারকেলটাকে আমি ভিতরে দিলাম সেই নারকেলের একটু আমি রেখে দিয়েছিলাম, আপনারা দেখেছেন, তো সেই নারকেলের একটু অংশ এখানে আমি দিয়ে দেব। আবারও ব্রাশটাকে আমি নিয়ে নিয়েছি, এইভাবে একটু আলতো হাতে চাপ দিয়ে দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু সেট করে দেব। আবারও দেখুন একটু এই কলা পাতা আমি নিয়ে নিয়েছি, এর মধ্যেও কিন্তু আমি একটু তেলের ব্রাশ করে দেব। এবার এটাকে আমি এইভাবে দিয়ে দেব। এবার দেখুন উপরের পোর্শন এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়েছি, গ্যাসটাকে জেলে দিয়ে এই কড়াটাকে বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে প্রথমে আমি 2 থেকে 3 মিনিট একটু মিডিয়াম দেব। 2 থেকে 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। তবে এটাকে অবশ্য ঢাকা দিয়ে দেবেন, ঢাকা দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের জানিয়ে দেবো এটা হতে কত সময় লাগলো আর কেমন হয়েছে ও দেখিয়ে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেবো। 20 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন 20 মিনিট এটাকে আমি হতে দিয়েছি। আর এই দেখুন উপরের পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। পোড়া পিঠে যেমন হয় সেই রকমই হয়েছে। আচ্ছা আমি এটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই পোর্শনটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এই দেখুন, এটা বেশ গরম রয়েছে তাই আমি দেখাতে পারছি না। আচ্ছা, উপরের পোর্শনটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। উপরটা যদি মনে করেন যে একটু বেশি লাল করবেন তাহলে কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবেন। আর যদি হাতে কম সময় থাকে, তার প্রসেস কিন্তু আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজও কিন্তু সেটাই বলে দিচ্ছি যে এই পিঠেটাকে উঠিয়ে নিয়ে অপর দিকটা কিন্তু কড়ার দিকে দেবেন, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে 5 মিনিট হতে দেবেন। 5 মিনিট পর গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে আবারও 10 মিনিট রেখে দেবেন, দেখবেন উপরটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি কিন্তু এইভাবে বানাবো, আপনাদের দেখিয়ে দেবো। এবার দেখুন একটা এরকম হাতা বা খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তির মাধ্যমে এটাকে এইভাবে উঠিয়ে দেবেন, দেখবেন খুব সহজে উঠে আসবে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে এসছে। এটা কিন্তু কড়ার গায়ে লেগে যায় না, খুব সুন্দরভাবে হয়ে যায়। এবার এটাকে আমি উল্টে দেবো কিভাবে, দেখুন এইভাবে উঠিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। একটা প্লেটের মধ্যে প্রথমে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। এবার যে কলা পাতা দুটো ছিল এই দুটোকে আমি নিচের পোর্শনে এইভাবে দিয়ে দেব। এবার দেখুন এই পিঠেটাকে আমি নিয়ে নিয়েছি, আর যে কোনো একটা পাত্রের মধ্যে হোক আর যেভাবে হোক আপনাদের সুবিধা মতো এটাকে কিন্তু উল্টে দিতে হবে। এবার এটাকে আমি উল্টে দেব, এইভাবে ধরে উল্টে দেব। এই দেখুন এইভাবে উল্টে দেব, দিয়ে কিন্তু অপর দিকটা আমি ভালোভাবে বানিয়ে নেব। আর নিচের কলা পাতা দেখুন একদম কিন্তু পুড়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো আমি একটুখানি কলা পাতাটা তুলে দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন পোড়া পিঠে যেমন হওয়া দরকার ঠিক কিন্তু সেই রকমই হয়েছে। এই দেখুন কত অপূর্ব হয়েছে। দেখুন উনুনে যদি পোড়া পিঠে বানান দেখবেন কিন্তু কতটা এইরকমই হয়, খুব সুন্দর হয়েছে। তো যাই এটাকে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার 5 মিনিটের জন্য লো করে একটু জাল দিয়ে নেব। তারপর 5 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দেবো। 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন তালের পোড়া পিঠে একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন উপরের পোর্শনটা দেখতেই পাচ্ছেন কত অপূর্ব হয়েছে, আর একদম কিন্তু টাইট হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ গরম রয়েছে, তবে একটু হালকা ঠান্ডাও হয়েছে, তার জন্য কিন্তু আমি আপনাদের দেখাতে পারছি। তো যাই হোক, এটা খুব সুন্দর হয়ে গেছে দেখতে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই কড়ার মধ্যে দেখলেন তো কত সহজে এই তালের পোড়া পিঠে বানানো যায়। আর পাতাগুলো তো একদম পুড়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এই দেখুন পাতাগুলো কিন্তু একদম খুব ভালোভাবে পুড়ে গেছে। এই পুড়ে গেছে মানে কি বলুন তো, এই কলা পাতার একটা স্মেল কিন্তু দারুণ লাগে। তো এই কলা পাতার স্মেলটা এই যখন পোড়া পিঠের মধ্যে পাবেন তখন কিন্তু অসাধারণ একটা খেতে লাগে। তো যাই হোক, এটাকে আমি এবার উঠিয়ে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। একটু গরম রয়েছে, এই দেখুন আমি দেখাচ্ছি একদম সামনটা দেখুন কত সুন্দর হয়েছে। আর যেভাবে এটা উল্টে দিয়েছি ওইভাবে দেবেন, দিলে কিন্তু উপরটা একটু পোড়া পোড়া হবে, তার জন্য কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। আর পেছনটা দেখুন একদম অপূর্ব হয়েছে, যেমন পোড়া পিঠে হওয়া দরকার বা পোড়া পিঠে যেমন হয় ঠিক কিন্তু সেই রকমই হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখুন পিঠেটা আমি এই পাত্রের মধ্যে উঠে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। এটা কাটার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে, কেটেও দেখিয়ে দেবো এটা ভিতর থেকে কতটা সুন্দরভাবে হয়ে গেছে।
দেখুন পোড়া পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, এই দেখুন। আর পিছনের পোর্শনটা দেখলেন তো, যেমন পোড়া পিঠে হয় ঠিক কিন্তু সেই রকমই। আর উপরটা দেখুন কত সুন্দর হয়েছে, আর এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়। আর অবশ্য একবার হলেও আমার মতো এই পোড়া পিঠেটা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর আমার মতো যদি এই পোড়া পিঠে বাড়িতে বানিয়ে থাকেন, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আজকের এই ইউনিক স্টাইলে পোড়া পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এই পোড়া পিঠে একবার যেই খাবে সেই কিন্তু এইভাবে বারবার বানাতে বলবে। তো যাই হোক, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।